বলবে। সত্য কথা বলবে, সত্যের পথে চলবে, সত্য সাক্ষ্য দেবে, সত্য প্রতিষ্ঠিত করার জন্য যারা জীবন বিলিয়ে দেয় তাদের সাথে চলবে। যারা সত্য প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবন বিলিয়ে দেয়, সংগ্রাম করে, যুদ্ধ করে, ওই সমস্ত মানুষের সাথে তারা সব সময় থাকবে। তারা সত্যের সাথে থাকবে, সত্যের পথে চলবে এবং সত্য প্রতিষ্ঠিত করার জন্য সর্ব অবস্থায় তারা চেষ্টা করবে। এটাই হচ্ছে জান্নাতে যারা প্রবেশ করবে তাদের 2 নাম্বার গুণ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন 3 নাম্বার যে কোয়ালিটির কথা বর্ণনা করেছেন, গুণের কথা বর্ণনা করেছেন, তিনি বলেছেন আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিন। আর যারা জান্নাতের অধিবাসী হবে তাদের 3 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, 3 নাম্বার কোয়ালিটি হচ্ছে তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করবে। তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে এবং আল্লাহ রাসূলের পরে তারা তাদের নেতার আনুগত্য করবে। ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তারা আল্লাহকে আনুগত্য করবে, আল্লাহ রাসূলের আনুগত্য করবে এবং তাদের যে নেতা থাকবে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ প্রদর্শক হিসেবে মানুষকে সত্যের পথে আহ্বান করে, ওই সমস্ত নেতাদেরকে তারা আনুগত্য করবে। তারা কিন্তু আবার চাইতেই নেতার আনুগত্য করলে হবে না। নেতা আপনাকে চাঁদাবাজি শেখায়, টেন্ডারবাজি শেখায়, আপনার দিয়ে সুদ, ঘুষ এই সমস্ত কর্মে লিপ্ত হতে শেখায়, ওই সমস্ত নেতার আনুগত্য করতে বলা হয়নি। বলা হয়েছে যারা সত্যের পথে চলে, আগের দুই, এবং ধৈর্য ধারণ করে, এই দুটো গুণ যাদের আছে ওই সমস্ত নেতার আনুগত্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারাই হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপর 4 নাম্বার যে গুণের কথা বর্ণনা করা হয়েছে, এইটা হচ্ছে আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিন।
আল্লাহ। আর যারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের অধিবাসী যারা হবে, যাদেরকে জান্নাত দেওয়া হবে, তাদের আরেকটা বড় গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে রিজিক দিয়েছেন, যে ধন সম্পদ দিয়েছেন, অট্টালিকা দিয়েছেন, বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, ফসল ফলাদি দিয়েছেন, এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় তারা ব্যয় করবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপট এমন, আমরা সময় দিতে চাই, জীবন দিতে চাই, কিন্তু সম্পদ দিতে চাই না। ঠিক কিনা? ঠিক কিনা? সম্পদ দিয়ে কোনো আন্দোলন হবে না, সম্পদ দিয়ে দাওয়াতি কাজ করা যাবে না, সম্পদ দিয়ে মানুষকে সহযোগিতা হবে না। সময় দিতে রাজি আছি, জীবন দিতেও রাজি আছি, কিন্তু সম্পদ দিতে রাজি না।